হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুই মিনিটে লাচ্ছা সেমাই বানানোর রেসিপি শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো গরুর দুধ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিয়েছি এবং ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালো করে ছেঁকে নেব। আমার দুধটা ছাঁকা হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে সেমাইটা পরিবেশন করব সেই পাত্রে গরম দুধ ঢেলে নিচ্ছি। আমি এখানে বনফুল লাচ্ছা সেমাইটা ব্যবহার করব। এখন আমি পরিমাণ মতো সেমাই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সেমাই দেওয়ার পরে ভালো করে চামচ দিয়ে সেমাইটা দুধের সাথে মিক্স করে দিতে হবে। এখন আমি পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা স্বাদও বাড়ায়, দেখতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে বাদামও ইউজ করতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম ইউজ করতে পারেন। আমার এটা ভালো লাগে না, তাই আমি ইউজ করি না।
তৈরি হয়ে গেল দুই মিনিটে ঝটপট লাচ্ছা সেমাই। আপনারা চাইলেই খুব সহজেই সেমাইটি খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।